কোনোদিন নিজের পরিচয় দিয়ে আজ পর্যন্ত কোনোদিন কিচ্ছু বলি নাই। আর এইটাই হলো সবচাইতে বড় অপরাধ আমাদের। আমি যদি আজকে বলতাম যে না আমি ইফতা কমপ্লিট করছি, আমি দাওরা হাদিস কমপ্লিট করছি, তাহলে আপনারা এই কথাগুলো আমাদেরকে বলতে পারতেন না। জীবনে যে কতটা কষ্ট করে আজকের এই পথে চলতে হয়, হ্যাঁ সুর নকল করি, এইটাই তো সবচেয়ে বড় অপরাধ। বাইরে এই সুর নকল করার কারণে এই যে যুবক ভাইরা অনেকে, এই তো মাহফিল আজকের এমনি 12:30, এই সময় শ্রোতা এমনি থাকে না, 11টা 11:30টায় মাহফিল শেষ হয়ে যায়। এই আমাদের এই সুর নকল করা, এই কথাগুলো শোনার জন্য হাজার হাজার যুবকেরা বসে থাকে। আমি খারাপ কিছু বলবো না হযরতের জন্য, হযরতকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের দায়ী কবুল করুক। আসলে নিজের পরিচয় কখনো দিতে চাই না, দেবও না, যেমনটা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমন ভাবেই কবুল করে। তবে হ্যাঁ, একটা বিষয় বলি, ইসলামের নলেজ জ্ঞান আমাদের আছে ভাই, আমরা কখনো কারোর বিরোধিতা করার চেষ্টা করি না। হ্যাঁ, সুর নকল করি শেষে আমি আজ পর্যন্ত আপনাদের এই জায়গা, এই ময়মনসিংহ আমি গফরগাঁও আসছিলাম, আমি 1.5-2 ঘন্টা আলোচনা করার পরে আধা ঘন্টা 10 মিনিট 15 মিনিট সুর নকল করি, আর শুধু সেইটার জন্য নাম হয়ে গেছে মূর্খ, কিছুই বোঝে না, হাফেজ না, কারি না, কিচ্ছু না। থাক, আপনাদের কাছে কিছু হওয়ার দরকারও নাই, আমি ওই সময় চলে যেতাম। কিন্তু না, আমরা যদি নিজেদের ভিতরে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করিয়া এই মানুষগুলো, সাধারণ মানুষগুলোর উপায় কি হবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের, বিশেষ করে যারা এই ময়দানে কাজ করে, এই মানুষগুলার যেন উদারপনা হওয়ার তৌফিক দান করে, এরা যেন এক আলেম এক বক্তা আর এক বক্তার কলিজার সঙ্গে মিশে যায়, আল্লাহ তৌফিক দান করে। নাহলে আমাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সম্মানিত উপস্থিতি, এখন রাত তো অনেক হয়ে গেছে, কি বলবো, এই যে কি বলবো এই কথাটা আমি এখানে এসে বলার পরের থেকে এখান থেকে একটা আওয়াজ আসছে, নিজের যোগ্যতা থেকে বলো। তো আমি কি 10টা মিনিট আলোচনা করে তারপরে আপনাদের সুর শোনাবো, না এমনি 10টা মিনিট আলোচনা করে হুজুর দোয়া করে দিবে? কি বলেন আপনারা? করবো আলোচনা? আপনারা যতটা শ্রোতা আছেন, যাক আলহামদুলিল্লাহ, যে কয়জন বসে আছেন আসছেন তো, রয়েছেন তো,
একটু বসে গেলে ভালো হয়।
সবাই আচ্ছা থাক, যে যেখানে আছেন এইখানে থাকেন, এই ঠান্ডার ভিতরে আর বসার দরকার নেই ভাই। দাঁড়িয়ে যদি ভালো লাগে দাঁড়িয়ে যান, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুজুদ পেশ করছি যে মহান সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনে মজলিসে কোরআনের এই বাগানে আমাদেরকে বসার তৌফিক দিলেন। এতক্ষণ ধরে কোরআনের কথাগুলো শোনার এবং হযরত সুন্দরভাবে যে আলোচনাগুলো ধারাবাহিকভাবে আলোচনাগুলো করার এবং আমাদেরকে শোনার তৌফিক দিতেছিলেন, এজন্য খুশি হয়ে মালিকের দরবারে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সরদারে দু আলমের প্রতি সংক্ষিপ্ত দুরূদ ও সালাম আমরা সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও রব্বুল আলামিনের গোলামেরা, রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলো, ও নবীজি, বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছিলেন কার উপরে? আল্লাহ নবীর উপরে কুরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। ও রব্বুল আলামিনের গোলামেরা, নাজিল করে দিয়ে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও নবী, আপনি জানিয়ে দেন, আমার বান্দারা যদি আমি রব, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবী ও পয়গম্বর, আমাদের পয়গম্বরের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবী, আপনার অনুসরণ, আপনার অনুকরণ যদি আমার গোলামেরা করতে পারেন, রব্বুল আলামিন তাদের ভালোবাসবো। আল্লাহর গোলামেরা বলেন তো দেখি, আল্লাহর নবীর অনুসরণ করার দরকার আছে না নাই? আমরা মুসলমান, আমরা পৃথিবীর জমিনে চলতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তিরা পড়েছে তার আর ব্যক্তি স্বাধীনতা নাই, নিজের থেকে সে জীবন যাপন করতে পারবে না, তার জীবন যার আইন মোতাবেক চলবে, তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন জানলে হুকুম করেছে, ও গোলাম, তুমি তোমার মন মতন চলতে পারবা না, তোমার জন্য লাইফ ফিক্সেশন হিসেবে একটা কিতাব তোমার সামনে দেওয়া হলো। কয়টা কিতাব? একটা কিতাব, কিতাবের নাম কোরআনুল কারীম। এই কোরআনের ভিতরে তুমি কি করবা? ও রব্বুল আলামিনের গোলামেরা, তুমি কি করবা, তুমি কেমনে চলবা, সব কিছু এই কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিলেন। ও আল্লাহর গোলামেরা, এখন আমরা এটা কেমনে বুঝবো, কেমনে মানবো?
এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে পয়গম্বরের উপরে এই কোরআনুল কারীম নাযিল করেছেন, সে পয়গম্বরকে প্রেক্ষাপটে পরিপূর্ণভাবে কোরআনটাকে আমল করিয়ে নিয়েছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পৃথিবীর জমিনে ধারাবাহিকতা ভাবে তিনি যেভাবে চলেছেন, তার সাহাবীরা তাদেরকে যেভাবে পথ নির্দেশনা করেছেন, ও আল্লাহর গোলামেরা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই পথ অনুসরণ করলে, ওই পথের ভিতরে আপনি আমি যদি চলতে পারি, আপনার আমার নাজাতের ব্যবস্থা করে দিবেন তিনি কে? তিনি কে? লিল্লাহি তাকবীর। ও মালিকের গোলাম, এখন রসুলের আদর্শটাকে যদি আপনি আমি ফলো করতে চাই, রসুলের জীবনী জানার দরকার আছে না নাই? এখন আপনি কেমনে জানবেন? আলেমদের কাছে আপনার যাওয়া লাগবে। ও মুসলমান, মাদ্রাসায় আলেম ওলামায়ে কেরামের কাছে যাওয়া লাগবে, এই কোরআনের মাহফিলে যাওয়া লাগবে। এখান থেকে আপনার শিক্ষা অর্জন করতে হবে আমার নবীর আদর্শগুলা। এখন যারা যুবক, যারা ছোট্ট, তারা তো মাদ্রাসায় যায় বিভিন্ন ভাবে রসুলের আদর্শ শিখলো, কিন্তু আপনি আমি যারা মূর্খ হয়ে গেছি, আপনি আমি যারা মুরব্বী হয়ে গেছি, যাদের শেখার টাইম এখন নাই, এই মানুষগুলা কেমনে শিখবে? এই মানুষগুলা কেমনে শিখবে? এই মানুষরা আজকের তাকা দেখেন বাংলাদেশে অনেক জায়গায় কোরআনের মুরব্বীদের জন্য মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। তারা জুমার দিন মসজিদে খুতবার ভিতরে শিখবে, কোরআনের এই মাহফিল গুলাতে শিখবে, তাবলীগে যা যা তারা শিখবে। আল্লাহর গোলামেরা, এই শিক্ষার জায়গাগুলাতে যদি গীবতের কারখানা করা হয়, এই মানুষগুলা এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামেরা, আমার প্রতিটি হযরত একটা সন্তানের জন্য মা বাবার কি দায়িত্ব আর মা বাবার সন্তানের জন্য কি দায়িত্ব, যেভাবে ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলেন, এই আলোচনায় 14টা পয়েন্ট যদি আপনি আমি আমার আপনার জীবনের ভিতরে চালাইতে পারি, জীবনের ভিতরে আনতে পারি, বলেন তো দুনিয়ায় ধন্য, আখেরাতে জান্নাতের ব্যবস্থা করে দিবেন তিনি কে? এই জন্য এই কোরআনের মাহফিল গুলাতে আসতে হবে, বসতে হবে, যত রাত হোক না কেন। আপনি আমি আপনার আমার সমাজের ভিতরে কি প্রত্যেক দিন এই মাহফিল গুলা হইতেছে বাজান?
না, প্রত্যেক দিন হয় না, প্রত্যেক দিন এই সুযোগ আসে না। মুসলমানদের এইটা একটা আনন্দের দিন এবং শিক্ষার একটা দিন। এইভাবে করে শিক্ষা নিয়ে যদি আপনি আমি জীবন যাপন করতে পারি, আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে নাই, আপনার আমার জানা নাই যে কার কথায় কবে কে কখন হেদায়েত পেয়ে যাবে মালিকের পক্ষ থেকে, এটা কি কেউ আমরা জানি বাজান? কেউ জানি না। এজন্য আপনাকে আমাকে এই মাহফিল গুলাতে আসতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে। ও আল্লাহর গোলামেরা, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে 73টা দল, 72টা দল যাবে জাহান্নাম, আর একমাত্র দল যাবে জান্নাত। আল্লাহর গোলামেরা, এখন রসুলের অনুসরণ অনুকরণ করে দুনিয়ার জমিনে চলতে হবে, কিন্তু আমরা রসুলের আদর্শকে বাদ দিয়া আজকের বাংলার বিভিন্ন যেই কোয়ালিটি গুলা আসছে, বিভিন্ন নায়ক নায়িকারা আসছে, বা বর্তমান সময়ের সঙ্গে তাল মিলেয়া মুসলমানদের অবস্থা এমন হয়ে গেছে, মুসলমানের দিকে তাকাইলে রসুলের সুন্নত, রসুলের আদর্শ পাওয়া যায় না। এ যুবক ভাইরা, আজকের তোমার ভিতরে কোন নায়কের ফ্যাশন, কোন আদর্শে তুমি আদর্শবান? অ্যান্ড্রয়েড ফোন এসে বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন অপসংস্কৃতিক দেখে দেখে আপনার চরিত্র তাদের মতন বানিয়ে ফেলছেন। তাদের মোহাব্বত নিয়ে যদি তাদের সঙ্গে চলে তাদের মতন আপনার কোয়ালিটিটাও বানিয়ে নেন, মনে রাখবেন আপনার হাসর তাদের সঙ্গে হয়ে যাবে। তাদের অবস্থা আর আপনার অবস্থা এমনই হয়ে যাবে। তারা যদি যায় ওই পথে, আপনিও যান ওই পথে, আপনার নবীর আদর্শ ভালো লাগে না। ও রব্বুল আলামিনের গোলাম, রব্বুল আলামিন তার নবীর সম্পর্কে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অন্য কারোর ব্যাপারে কিন্তু এই চরিত্রের সার্টিফিকেট দেন নাই, কোন আলেমের ব্যাপারে দেন নাই, কোন মানুষের ব্যাপারে দেন নাই। আপনি যদি মনে করেন আজ থেকে আমি বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, যেভাবে অনুসরণ যেভাবে চলছে, আমার ভিতরে এই চিন্তাধারা যদি না থাকে, আমি আজকের নূর রসুলের আদর্শ না মাইনা, যেহেতু একজন আলেম সেও রসুলের আদর্শ মানতেছে, এই কারণে আপনি একজন আলেমের আদর্শকে ফলো করে যদি চলেন যে নবী করছে ওটা বাদ যাক, এই আলেম যেটা করতেছে আমি এইভাবেই দুনিয়ার জমিনে চলবো। আল্লাহর গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন যার আদর্শকে ফলো করতে চলতে বলেছেন, আপনার অন্তরের ভিতরে যদি এই চিন্তাধারা না থাকে, কারণ একজন আলেমের আল্লাহ পাক রব্বুল আলামিন তার চরিত্র সম্পর্কে ভালো গ্যারান্টি দেন নাই। ও আল্লাহর গোলাম, রাসূলের চরিত্র যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ভেজাল চরিত্র, সবচেয়ে উত্তম চরিত্র বলেছেন, তাহলে আপনি আমি ইন্নামাল আমালু বিন্নিয়া, আপনার আমার অন্তরের ভিতরে যেইটা থাকবে সেইটাই কিয়ামতের ময়দানে বিচারের দিন সেইটাই প্রকাশিত হবে। আল্লাহর গোলামেরা রে, আপনি আমি যদি দুনিয়ার কোন মানুষের অনুসরণ করে অনুকরণ করে চলতে চাই, যদিও তার আদর্শ ভালো হয়, এই মানুষের অনুসরণ করে চলার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা নাজাত পাবো না। তাহলে পৃথিবীর জমিনে যত বড়ই ভালো মানুষ হোক না কেন, তার আদর্শকে যদি আপনি আমি ফলো করে চলি, তার আদর্শের ভিতরে যদি গলত থেকে যায়, ভুল থেকে যায়, তার অনুসরণ করতে করতে যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, রসুলের আদর্শ যদি আপনার আমার না থাকে, তাইলে আপনার আমার নাজাতের অবস্থা কেমন হবে একবার ভেবে দেখেন। কিন্তু মুসলমানের সন্তানেরা, আজকের আমার বাংলাদেশের জমিনে এমনও মানুষ পাওয়া যায় যেই মানুষগুলাও তাদের অনেক ভক্ত আছে, মুরিদ আছে, তারাও এই পৃথিবীর জমিনে দিক নির্দেশনাগুলো দিতেছে, কিন্তু তাদের দিক নির্দেশনাগুলা হাদিস কোরআনের সঙ্গে মেলে। এরপরেও তাদের ভক্ত আছে না নাই? আমাদেরও ভক্ত আছে, আমারও ভক্ত আছে, হক্কানি উলামায়ে কেরামেরও ভক্ত আছে, এমনকি ভণ্ড পীরেরও ভক্ত আছে না নাই বলেন? এই জন্য পৃথিবীর জমিনে সব কোয়ালিটির মানুষ থাকবে। এখন আমি আমার পূর্বে যে হযরত আলোচনা করছিল, চমৎকার আলোচনা করছে, তার একটা প্রশ্নের জবাব আমি দেব। এখন আপনারা শুনবেন যে হুজুর আপনি যেই কণ্ঠগুলা নকল টকল করেন, ইটা সেটা করেন, এ তো মানুষগুলো আপনার এই কণ্ঠ শোনার জন্য হাজার হাজার মানুষ আসে। আসলে আজকে আমি যখন আসছিলাম কতটা মানুষ ছিল, এখন এই কয়টা মানুষ। যাক আলহামদুলিল্লাহ, এরপরও আছেন আপনারা। তো বলেন যে হুজুর, এখন আপনারাও প্রশ্ন করতে পারেন যে এই কণ্ঠ নকল করে কি লাভ হয়, আপনার কণ্ঠ শোনার জন্য তো এই মানুষগুলো আসে, এতে কি ফায়দা? ভাই আমি মনে করি আমার যে নিয়াত, আমার নিয়াত থেকে, আমার খালেস অন্তর থেকে আমি এতটুকু বলি, মালিক জানি না তোমার জন্য কিছু করতে পারি না, তোমার দিনের জন্য কিছু করতে পারবো কিনা, পেরেছে কিনা, কিন্তু অনেক জায়গায় আমাকে প্রধান মেহমান মানে প্রধান আকর্ষণ রাখে। আজকে লিখে ফেলাইছে এখানে প্রধান বক্তা।
যার কারণে আরো পেঁচালটা বাজছে বেশি করে। হ্যাঁ, প্রধান আকর্ষণ মানে সকলের শেষে 1-1.5 ঘন্টা আমার সময় দেওয়া হয়। আর এই শ্রোতা গুণা এই আমার ওই কণ্ঠ শোনার জন্য এখানে বসে থাকে। আর আমি মনে করি এর আগ দিয়ে যেই মুফাসসিরে কোরআন, মুহাদ্দিসে কেরাম, ওলামাই কেরাম এরা আলোচনাগুলো করে, আমি মনে করি আরে ভাই থাকুক না আমার কণ্ঠ শোনার জন্য, এরপরেও আপনার আলোচনাগুলো শুনছে এই মানুষগুলা। এই বাংলাদেশের মানুষের, এই সাধারণ পাবলিকের এমন একটা নেচার হয়ে গেছে, এরা হক্কানি ওলামাই কেরামের মাহফিলে মানুষ নাই, কিন্তু সাধারণ ভাইরাল মানুষ বক্তার মানুষের অভাব নাই, ঠিক কিনা বলে? তা আমি চাই অতটুকু হুজুর, যেহেতু এই পাবলিক গুলো অনেকেই বুঝে না, হক কথাগুলো কথা বললে, কোরআন হাদিস থেকে কথা বললে এই মানুষগুলো থাকতে চাই না, এরা পামপটি দিয়া সেই ভাইরালের অপেক্ষায় বসে থাকুক, আপনি কোরআন হাদিস দিয়া তাদেরকে বুঝ দেন। এই মানুষগুলা যদিও একটা বিষয়ের অপেক্ষায় থাকে, কিন্তু কান বাড়িতে থুয়ে আসে না, মন বাড়িতে থুয়ে আসে না, আপনার কথাগুলো এই শ্রোতাগুলো অর্জন করে শুনে তার অন্তরের ভিতরে যদি আমল করতে পারে, এই মাহফিলটা সাকসেসফুল। এখন এই নিয়াতটার জন্য যদি, এই নামের জন্য যদি এই মানুষগুলা বসে থাকার কারণে মূর্খ, অসভ্য, বিয়াদব, মূর্খ যাই বলেন, আমি সবকিছু শুনতে রাজি আছি, আমার কোনো সমস্যা নাই, আমি সবকিছু শুনতে রাজি আছি। এরপরও আমি চাই মালিকের গোলামেরা ভাইরাল বেশি দিন টিকে না। আপনারা যদি অপেক্ষায় বসে থাকেন, যেহেতু আজকের কথাগুলো মিডিয়াতে যাবে, আমি সকলের কাছে দাবি করব সবাই বসে থাকেন, নাম শোনার পরে আরো বেশি বেশি আইসেন। তবে আমার পূর্বে যে আলোচকগুলো আলোচনা করবে তাদের কথার দ্বারা হেদায়েত হোক, এইটাই আমার মূল প্রত্যাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। এইটার জন্য আসলে সবকিছু শুনতে হয়, আমাকে অনেক জায়গায় শুনতে হয়, আমি সেটা কখনোই ছাড়বো না। কন্ঠ নকল আমি করেই যাবো, তাই আমার উপরে জিহাদ হোক আর ফাঁসি হয়ে যাক বাংলাদেশে। আপনি যাই বলেন আর তাই বলেন, যত ফতোয়া দেন আমার ডাইরেক্ট কাফের বানান, আমার কোনো সমস্যা নাই, কারণ আমি জানি এর ভিতরে কি মজা আছে। আমার নিয়াত যদি আল্লাহর কাছে সত্য মনে হয়, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমার এই নিয়াতটা সহিহ হিসেবে কবুল হয়ে যায়, আশা করি এর দ্বারা আমার ইসলামের জন্য যদি এর দ্বারা কিচ্ছু উপকার হয়, সেটার জন্যই আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া। এখন আমি আর আলোচনা করব না, যেহেতু অনেক রাত, এই আপনারা যে কয়জন আছেন তাদেরকে আর কষ্ট দেওয়া ঠিক না। এখন আপনাদের পক্ষ থেকে আমি দুই একটা কণ্ঠ শোনায় বিদায় নেব, যেহেতু আগামীকাল আমার জুমা পড়াইতে হবে যশোরে যাইয়া। আমার এখানে প্রথমে বলা হয়েছে কয়টায় জানেন স্টেজে দিবেন? আপনারা তো খালি খালি রাগ করেন। প্রথমে ফোনে বলা হয়েছে 9:30, জোর 10টা, তারপরে 10:30, দিছে কয়টায়? 12টার পরে দিছে না?
12টার পরে।
এখন আমরা একটু কম আলোচনা করলে বা এটা সেটা করলে বলে এই তো মালের আওয়াজ সব ফুরিয়ে গেছে।
যশোর মনে এইখানে মনে করেন না, যশোর থেকে আমার বাসা প্রায় 65-66 কিলো দূরে, সেখানে যায় জমা পড়াইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমি যতটুকু বলেছি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং মাগরিব থেকে পর্যন্ত যে আলোচনাগুলো হয়েছে আমরা যেন সকলেই আমল করে কামিয়াব হইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন সবাই বলে আল্লাহুম্মা আমিন। এখন আমি দুই একটা কণ্ঠ শোনাই দেবো ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আপনাদের পক্ষ থেকে বলেন দেখি কার কণ্ঠ শোনাবো? আমির হামজা। আচ্ছা ইনশাআল্লাহ একটা একটা করে শোনাবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। জি,
প্রথমে মুফতি আমির হামজা কণ্ঠ শোনানোর চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনি কতটা কবুল করবে আমি জানি না, এরপরেও শুধুমাত্র আনন্দ দেওয়ার উদ্দেশ্যে আমি শোনানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতক্ষণ এ রাত্র গভীর পর্যন্ত এ কোরআনের মাহফিলে বসিয়ে রেখেছিলেন,
আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন তুমি আমাদের কবুল করে নাও। যতটুকু আলোচনা আমরা করেছি এবং মাগরিবের পর থেকে হয়েছে সবটুকু আমল করে নিজের ধন্য বানিয়ে জান্নাতি বানার তৌফিক দিয়ে দাও। এখন আপনি যদি মনে করেন আমার আমিনও বলার দরকার নেই, কাজ হবে, এক কথা বলে না কেন? না ভাই, আমি যা বলছি এটা তো খারাপ কিছু না, আমি দোয়া করছি, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহর গোলামেরা, প্রিয় ময়মনসিংহ হালুয়াঘাটবাসী, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই বাংলাদেশে যত ওলামায়ে কেরাম আছে, যত বক্তা আছে, যারা এই মাঠকে দাওয়াত দেয়, এই কোরআনের মাঠগুলোতে যারা তাই আল্লাহর কাজ করতেছে, এই মানুষগুলোর জন্য দোয়া করি রব্বুল আলামিন তুমি কবুল করে নাও। এই মানুষগুলা একে অপরের বিরুদ্ধে যেন কখনো কথা না বলে, যদিও ভুল হয়ে থাকে, আল্লাহ পাকের এই গোলামেরা যেন গোপনে গোপনে ধরিয়ে দেয়। আমাদের এই সামান্য বদনাম বা সামান্য কাদা ছোড়াছুড়ির কারণে যেন ইসলাম ধর্ষিত না হয়ে যায়, এর দ্বারা যেন ইহুদি খ্রিস্টানরা আমাদের মুসলমানদেরকে নিয়ে হাসি ঠাট্টা না করে। আর কথা বলে না কেন? আল্লাহ আমাদের কবুল করুক, বলো আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমি আর দু একটা শোনানোর চেষ্টা করছি। এবারে যে সুরটা শোনাবো সেটা হলো মিজানুর রহমান আল আজহারি। শুনছেন এটা আলোচনা? রব্বুল আলামিন বলেন, ও গোলাম শুনে রেখে দাও, কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তোমার আমলনামা তোমার সামনে দেয়া ডাক দিয়ে বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
ও গোলাম শুনো, তুমি আজকে বড়, তোমার হিসাব, তুমি দুনিয়ার জমিনে কি করছো তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাও। তুমি ভালো কাজ করেছো নাকি খারাপ কাজ করেছো? ভালো করলেও রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও রব্বুল আলামিনের গোলামেরা শুনেন, রব্বুল আলামিন বলেন, যদি এক টুকরা সামান্য অনুপরিমাণ ভালো কাজ তুমি গোলাম করে থাকো, এর পরিমাণেও তোমাকে উপকৃত করা হবে, পুরস্কৃত করা হবে, তোমার যে অনুদান তোমাকেই দেওয়া হবে। আর যদি যাররা পরিমাণ অনুপরিমাণ খারাপ কাজ করে থাকো, সেটার জন্য সাজা যিনি আপনাকে আমাকে দিবেন তিনি কে? তিনি আমার রব, তিনি স্রষ্টা, তিনি আপনাকে আমাকে সবকিছুর জন্য আপনি আমি দায়ী। ভালো কাজ করলে আপনি দায়ী, আপনি উপকৃত, আর খারাপ কাজ করলে যিনি দায়ী হয়ে যাবেন তিনি আমরা, তিনার আমরা। এজন্য প্রিয় আমার গোলাপ, প্রিয় আমার ভাইরা, খারাপ কাজ আর ভালো কাজ এটা নিজের ভালো আর লস এটাই হবে, এ দিয়ে আমার মালিকের কোনো কিছুই আসে যায় না। ভালো হইতে গেলে আমাকেই হইতে হবে, আপনাকেই হইতে হবে, তাছাড়া আপনার আমার কোনো উপায় আছে?
না।
জি ভাইরা, এবার হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের একটু ওয়াজ শোনাইতে আসছে, এটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, মোট তাহলে 5টা দিয়ে দিই ইনশাআল্লাহ। খুশি থাকেন, যেহেতু অনেক রাত হয়ে গেছে ইনশাআল্লাহ। আরে যুবক, তোর পায়ে হাত দিয়ে বলি রে ভাই, বাহাদুরি করিয়া কোনো লাভ নাই। কেন আজকে তুমি গুনার ভিতরে আছো? কেন তুমি গুনার ভিতরে অটল? আজকে যদি তুমি গুনাহ করতে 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 কবরের ভিতরে চলিয়া যাও, ওই কবরের হালাত যদি খারাপ হয় গোলাম, কেমনে পারবে মাওলার আযাব সহ্য করতে রে ভাই? গুনাহ সারিয়া দাও, গুনাহ সারিয়া দাও। এই ক্ষণিকের এই মজা লইয়া বাহাদুর বেশি দিন কইরা চক্ষু যতদিন তোমার খোলা ততদিন একটু মজা লইতে পারবা। যেই দিন চক্ষু দুটা বন্ধ হয়ে যাবে রে, বাহাদুরি যতই করো না, তোমার আমার বাহাদুরি টিকবে না। ঠিক কিনা বলেন? যাক আলহামদুলিল্লাহ। এইবার আপনাদেরকে যে সুরটা শুনিয়ে দেব, তাই হুজুর
তাই।
আচ্ছা আচ্ছা, তাহিরি হুজুর না? এইটা দিলে কিন্তু আপনারা একটু মানে আবার মস্করা হয়ে যায়, যেহেতু উনি যেভাবে করে আর কি। ও এ আপনারা আবার দেখেছেন, আপনারাই শুনতে চান, আবার কতগুলো আমাদের দোষ। যাক আলহামদুলিল্লাহ, যা করবেন এইটাই ভালো, যা হচ্ছে সবই ভালো। হ্যাঁ ইনশাআল্লাহ। বাজানো ওহো পর্দার আড়ালের মা গো, আমার যুবক বন্ধু রে, তোমাকে আমি কত ভালোবাসি, আমার নবী তোমারে ভালোবাসে গো। আমার নবী কত মায়ার নবী গো, তোমারে আমারে ভালোবাসছে আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো। কি মাশাআল্লাহ কইতেছেন নাকি এবার? ওহো পর্দার আড়ালের মা গো, এতক্ষণ তোমরাও যারা পয়সা আছো গো, তোমাদেরকে আমার নবী ভালোবাসছে গো। যুবক ভাইরা, মুরব্বীরা যারা বৈশা আছেন গো, তোমাদেরকেও আমার নবী ভালোবাসছে গো। আমার নবী কয়, উম্মতেরা রে, আমি নবী কিয়ামতের ময়দানে তোরা যারা আমি রসুলের অনুসরণ অনুকরণ করবি রে, আমি নবী বইলা দিলাম গো, তাদেরকে সুপারিশ কইরা কইরা জান্নাতে নিব। আবার এইটা দিলে পছন্দ করে না, আবার অনেকে এটা দেখে হুজুর এইটা বাদ দিয়ে এইটা কন। কত ভিক্ষার কাছে গেলাম, কি আপনারা মুখস্থ না? এটা তালি দরকার নাই ভাই, না না, এত রাত্রি আর কি করলে সমস্যা হইব, এমনি যে অবস্থা। থাকবা, আর একটা দিয়া শেষ করবো, বলেন কার শোনাবো? গুলাম রব্বানি। আচ্ছা আচ্ছা, তাহলে আর একটা কব। আচ্ছা আচ্ছা আচ্ছা, চরমোনাইর হুজুরের একটু সুর শোনায় দিই। জি জি, চরমোনাইর পীর হুজুর যখন আলোচনা করেন উনি দেখবেন নরম সুরে, আমাদের হযরত প্রিয় হুজুর তিনি নরম সুরে কত সুন্দর করে আমাদেরকে বোঝাই। কবরের যাত্রী আল্লাহর বান্দা, পর্দার মা বোনেরা শোনো, যাদেরকে মারা লাগবে, যারা কবরের যাত্রী তারা, তাদেরকে বলছি তারা শোনো, ফিরার এই তো সময় রে বাজার, এই সময়ের ভিতরে তোমার আবার ফিরতে হবে। যদি একবার সময় চলিয়া যায়, এই সময় কিন্তু ফিরিয়া আসবে না। কথা বলেন ঠিক কিনা? এমনি আলোচনা করেন উনি, ওনার আলোচনা শুনছেন তো? যাক আলহামদুলিল্লাহ। তুফাজ্জল হুসাইন ভৈরবের আলোচনা শুনছেন আপনারা? হ্যাঁ, উনি দেখবেন আলোচনা করে, মাবুদ গো, এই পৃথিবীর জমিনে মাবুদ গো, আমার মতো বড় গুনাহগার কেউ নাই। মাবুদ রে, আমি যত বড় গুনাহগার, মাবুদ আমার চাইতে লক্ষ কোটি কোটি গুণ ক্ষমাশীল তুমি আল্লাহ। মাবুদ গো, তুমি আমারে মাফ কইরা দাও। এমন আলোচনা করে। আচ্ছা ভাইরা আমার বন্ধুগণ, আপনারা যে রিকোয়েস্ট করেছেন থাকগা, আমি শেষ দিয়া আমি ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহর ছোট্ট একটা কথা বইলা শেষ করছি। যেহেতু এটা কওমি মাদ্রাসা, আর কি বলবো, জাকির নায়েক দিলে রাগ করবেন অনেকে, আবার থাক দরকার নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের এই মজলিস থেকে শিক্ষা নিয়ে কোরআন হাদিসের উপরে দুনিয়ার জমিনে যাপন করে দুনিয়াতে ধন্য আখিরাতে নাজাত পেয়ে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দেয়। আল্লাহ আল্লাহুম্মা আমিন। আপনারা আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে ইলম অর্জন করে সেই অনুযায়ী আমল করে এই বান্দাদের সঙ্গে সামনে কোরআন প্রচার করার প্রসার করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।